হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে সবজি তুলতে। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি, তো কি কি সবজি তুলি না তুলি সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে সবজি তোলাটা শুরু করি। সবজি তুলতে তুলতে দেখাতে দেখাতে অনেক টাইম লেগে যায়। তো আমি আগে তোমাদের দেখিয়ে নিই তাড়াতাড়ি কি কি সবজি তুলবো, তারপরে আমি সবজি তুলবো। দেখো আমি আজকে একটা ব্যাগ নিয়ে এসেছি। আমি রোজ একটা করে ব্যাগ আনি নাই বালতি আনি, কিন্তু সবজিতে এতই সবজি হয়ে যায় শেষ পর্যন্ত আমাকে ঝুড়ির ভিতরে রাখতে হয়। তো প্রথমে আমি তোমাদের দেখাই, আমার গাছে অনেক নেনুয়া হয়েছে। দেখো এটা হলো গরমকালে হয় এই নেনুয়াগুলো। তো এই নেনুয়াগুলো আমি কিছু কিছু দেখে দেখে তুলে নেব। এই একটা ঝিঙে হয়েছে, ঝিঙেটা আরেকটু আর দু একদিন পরে তুলবো। আমার গাছে এই যে শসা, হয়েছে, এই শসাগুলো ছোট ছোট, পরে তুলবো। বেগুন গাছে সমস্ত ফুল এসেছে, এটা বর্ষাকালের দিকেই হয়, ছোট ছোট ঝুরি বেগুন আর কি। এটা কাঞ্চন বেগুন বললো, কাঞ্চন বেগুন আর একটা আছে, এটা ঝুরি বেগুন নাকি জানি না, অনেক আমি তো এক বলি আর এক দিয়ে দেয়। তো যাই হোক, এই বেগুনগুলো আমি নিয়ে এসেছি, যখন হবে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আরো অনেক, চলো আরো এদিকে আছে। তোমরা দেখো আমার এখানে অনেক ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো তুলে নেবো আজকে। এই যে লাল শাক, ডাঁটা শাক বলে, কাটোয়া ডাঁটা, এগুলো আমি তুলবো। এখানেও অনেক শসা ধরেছে, শসাগুলো ছোট ছোট। এখনো আবার পটল তুলে নিয়েছিলাম, আবার দেখো অজস্র জালিতে ফুলেতে ভরে গেছে। আবার যখন তুলবো তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস দেখাই তোমাদের, এটা হলো বাঙি। দেখো ছাদ বাগানে আমার কত বড় বাঙি হয়েছে, আমি বলবো না, তোমরাই দেখো। এই বাঙিটা যখন পাকবে তোমাদের সাথে শেয়ার করব, আরো অনেক বড় হবে, তখন তোমাদের সাথে আমি দেখাবো। আমার গাছে অনেক তরুলিতে আবার ভরে গেছে, দেখো তরুলিগুলো আমি তুলে নেব। এইটা দেখো কাঞ্চন বেগুন, তোমাদের বললাম, এই দেখো অজস্র ফুল হয়েছে। এই বেগুনগুলো যখন হবে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয় কাঞ্চন বেগুন। এখানে একটা বড় ফুটি হয়েছে, এই ফুটিটা আমি তুলে নেব, তরকারি হিসাবে খাবো। দেখো কত বড়, এটা পাকাবো না। এই গাছেও অনেক তরুলিতে ভরে গেছে, তরুলিগুলো আমি তুলবো। বেগুনে অজস্র ফুল এসেছে, এখনো সেভাবে বেগুন আবার তুলে নিয়েছি হয়নি। দেখো সব ফুলে ভর্তি, এখানেও আছে অনেক বেগুন আছে, আবার যখন হবে তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেক কলমি শাক আছে, ডাঁটা শাক আছে, তুলে নেব। কিছু কিছু লঙ্কা তুলে নেব। এখানেও দেখো লঙ্কাগুলো বর্ষার জল পেয়ে কত সুন্দর হয়েছে, ঢল ঢল করছে। এখানেও দেখো তরুলিতে একদম ভরে গেছে। আমার ছাদ বাগানে একদম সবুজ, দেখো চারিদিকে ছোট ছোট লাউয়ে আবার ভরে গেছে। লাউগুলো যখন তুলবো তোমাদের সাথে সব শেয়ার করব, যখন কাটবো। আমার এখানেও অনেক তরুলি হয়েছে, তরুলিগুলো তুলে নেব। তো চলো এবারে আমরা সবজি তুলি। দেখো কারি পাতা গাছটা আমি একটু আগাটা কেটে দিয়েছিলাম, তার জন্য কত আবার ঝাঁকড়া বেরোচ্ছে। আমি পরে শেয়ার করব কিভাবে আমি আবার এই গাছটাকে ঝাঁকড়া করব। এখানে দেখো কত কলমি শাকে ভরে গেছে, অজস্র কলমি শাক। এই ম্যাচলাটার ভিতরে নোটে শাক, কলমি শাক, সমস্ত রকম শাক আছে, শাকগুলো আমি তুলবো।
আমি প্রথমে কলমি শাকগুলো তুলে নিচ্ছি। দেখো এই কলমি শাক যত তুলি তত ভরে যায়, আমি বলবো না, তোমরা দেখো আমি মাঝে মাঝে কলমি শাক তুলি তোমাদের সাথে শেয়ার করি। কলমি শাকে একদম ভরে যাচ্ছে। এর ভিতরে একটা দোপাটি ফুল গাছ হয়েছে। যাই হোক, তো আমি সমস্ত শাকগুলো আমি আগে তুলে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখাচ্ছি। নয়তো এত শাক তুলতে তুলতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখনো আমার আরো অনেক সবজি তুলবো, তো আমি আগে তুলে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখাচ্ছি। তোমরা দেখো আমি এখন তরুলিগুলো সব তুলে নিচ্ছি। দেখো অজস্র তরুলিতে ভরে গেছে। তরুলি যত তোলা হয় ততই হয়। আমি তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি তরুলি তোলা, সমস্ত সবজি তোলা। তোমরা দেখো এই মার্চ মাস, এই গরমের ভিতরেও আমার কত সবজি হচ্ছে। তো দেখো আমি তুলছি, আরো তুলে তুলে তোমাদের দেখাচ্ছি। চলো ওই সাইডেও আরো আছে। আমার এখানেও অনেক তরুলিতে ভরে গেছে। দেখো তরুলিগুলো সব তুলে নিচ্ছি। তরুলি তুলতে তুলতে অনেক টাইম লেগে যায়। এত তরুলি হয়, তরুলি তুলতে আমার অন্তত আধ ঘন্টা টাইম লাগে, কেননা পাতার ভিতরে ভিতরে তরুলিগুলো তুলতে অনেক টাইম লাগে। তো আমি আগে তরুলিগুলো তুলে নিয়ে তোমাদের আবার আমি দেখাচ্ছি।
আমি এখন নেনুয়াগুলো কেটে নিচ্ছি। দেখো দুটো তিনটে নেনুয়া হয়েছে, আরও অনেক ছোট ছোট নেনুয়া আছে, পরে কাটবো। নেনুয়া বা মিষ্টি ধুদুল এগুলো খেতে খুব অসাধারণ। এগুলো একদম ঝিঙের থেকেও ভালো গলে যায়। একটা ঝিঙে রয়েছে, ঝিঙেটা একটু ছোট আছে, ঝিঙেটা আমি পরে কাটবো। কিছু কিছু লঙ্কাও তুলে নেব। চলো তাহলে ওইদিকে যাই। এবারে আমি আমার গাছে একটা কাকুর হয়েছে, কাকুরটা আমি কেটে নেব। দেখো এই কাকুরটা আমি তরকারি হিসাবে ব্যবহার করব। এগুলো পাকলেও অসাধারণ লাগে এবং তরকারি খেতেও খুব ভালো লাগে। তো সেই জন্যে আমি দুই একটা কেটে নিচ্ছি, আমি এগুলোকে তরকারি হিসাবে ব্যবহার করব। তো যাই হোক, চলো এবারে আমরা তরুলি তুলি। গাছে সবজি তুলতে তুলতে এখানেও অনেক তরুলি হয়েছে, তরুলিগুলো আমি তুলে নিচ্ছি। দেখো তরুলি তুলতে তুলতে ক্লান্তই হয়ে যেতে হয়, এত তরুলি হয়। তো আবার এই ড্রেনের ভিতরে দেখো কত কলমি শাক হয়ে রয়েছে, এগুলো আমি কিছু কিছু তুলে নিচ্ছি। এই কলমি শাক একবার বসালে 10 টাকা 15 টাকার দানা যদি বসিয়ে দেওয়া হয়, সারা বছর ফ্রিতে কলমি শাক পাওয়া যায়। আমি শুধু গোবর সার, সর্ষের খোল, মাটি আর একটু সবজির খোসা শুকনো দিয়ে কয়েক কিছু কলমি শাকের দানা, 10 টাকার দানা এনে আমি ছড়িয়ে দিয়েছিলাম। তা দেখো তার থেকে এত কলমি শাক, শুধু শীতকালে একটু কম হয়, তাছাড়া 12 মাস কলমি শাক হয়। আমি বলবো সবাই আমরা ছাদ বাগানে কলমি শাক রাখবো।
কলমি শাক খাওয়া পেটের পক্ষে, শরীরের পক্ষে খুব উপকার। তো যাই হোক, কলমি শাক আমি তুলে নিচ্ছি। আমি আরও ওই দিক থেকে কলমি শাক তুলেছি। এই ড্রেনের ভিতরেও অনেক কলমি শাক হয়েছে, আমি তুলে নিলাম। দেখো আমার গাছে অনেক পুঁই শাক হয়েছে, পুঁই শাকগুলো আমি একটু একটু করে আগা আগা কেটে দিয়েছি। এই পুঁই শাকগুলো যখন আবার বড় বড় হবে তখন আমি কাটবো। আজকে আমি পুঁই শাক কাটলাম না, আমার যেটুকু সবজির প্রয়োজন আমি সেটুকুই আমি আজকে তুলে নিলাম। তো যাই হোক, তোমরা আমার সবজি তোলা দেখলে, আমার সবজি তোলা হয়ে গেছে। দেখো আমি কি কি সবজি তুললাম। বন্ধুরা, আমার তাহলে সবজি তোলা হয়ে গেছে। দেখো আমি কি কি সবজি তুললাম সব তোমাদের সাথে শেয়ার করলাম, কি না তুললাম সব তোমাদের আমি বললাম। তো যাই হোক, আমি বলবো ছাদ বাগানে আমরা সবাই এরকম সবজি গাছ করব, সবজি রাখবো, সবজি। তো এই সবজি এই মার্চ মাস এত গরমেও আমার গাছেগুলো দেখো কেমন ঢলঢল করছে আর কত সবজিতে ভরে যাচ্ছে। আমি মাঝে মাঝেই আসি তোমাদের সাথে সবজি তুলি, তোমাদের সাথে শেয়ার করি। আমি বলবো তোমরাও সবাই ছাদ বাগানে সবজি করো, এখনও গরম যেতে অনেক বাকি। তো যাই হোক, এখনও সমস্ত চিচিঙ্গা, ঝিঙে, উচ্ছে, করলা, সব ভেন্ডি সব গাছ বসালে এখনও হবে, এখনও গরম চলে যায়নি। তো আমি বলবো তোমরা এখনও সবজি গাছ, সবজির দানা এনে বসিয়ে দাও, আর না হয় ছোটো ছোটো চারা পাওয়া যায়, সেই চারাগুলো কিনেও বসাতে পারো। 5 টাকা 10 টাকা করে এক একটা চারা গ্লো ব্যাগে পাওয়া যায়, ছোটো ছোটো প্লাস্টিকের প্যাকেটে, সেগুলো বসিয়ে দিলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন বর্ষা পড়ে আসছে প্রায়, আর চিন্তা নেই, তো এখন আর অত জলের সমস্যাও থাকবে না। তো এখনই বসিয়ে দিলে, এখন একটু দানা বসাতে হলে দেরি হবে, এখন একটু ছোটো ছোটো চারা কিনতে পাওয়া যায়, ওইগুলোই তাহলে বসিয়ে দেবে। তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের যদি আমার এই ভিডিওটা সবজি তোলা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব। আসি।
তোমরা দেখো আমি কি কি সবজি তুললাম। তরুলি তুললাম, একটা পুঁটি বা কাকুর তুললাম, নেনুয়া বা মিষ্টি ধুতুল তুললাম, কয়েকটা ভেন্ডি তুললাম আর কলমি শাক তুললাম। এই তুললাম আজকে। আজকে আর বেশি কিছু তুললাম না। আর কিছু দু একটা লঙ্কা আছে, লঙ্কা বেশি তুলিনি, সব ছোট ছোট। পরে যখন আবার তুলবো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখো, আসি তাহলে, টাটা।